এই ও কিডা রে?
এই গায়ে গায়ে
কি হয়েছে?
তুই সালাম টালাম না দেখি বেড়ালি কেন? বড় ভাই দেখতে পারলি নি?
বালের বড় ভাই, বড় ভাইটা আমি গুনি না।
এ শালা ধর দিন। এই গুনি মানে? দে ধর দে।
না, বিয়াদব, বড় ভাইকে অসম্মান করিস,
তুমি আমার গায়ে হাত দিতাও? আমার বড় ভাই নামটা মস্তান, ওর ডেকে আনতে তোমার সবার খবর আছে।
কত বড় সাহস! আইতা যা, তোর ভাই দেখি নিয়ে আয়।
ভাই ওরা আমার মেরেছে।
এই তোর কে মারছে? আমি নানটা মস্তান, এলাকার ডন আমি, আমার ভাইরে মারে? চল দে, চল দেখে মারছে তোর। এই এটা রে, এটা রে, আমার ভাইয়ের গায়ে হাত দেয়, নানটা মস্তানের ভাইয়ের গায়ে হাত দেয় কে? সে কে? তার মুখটা আমি দেখতে চাই, কে? ভাই যে ভাই, আপনি এলাকায় কবে আইছেন ভাই?
এই তো আসলাম কয়দিন। কেন, কি হয়েছে?
এই তুই ভাইয়ের সাথে বেয়াদবি করিস নাই? এই ভাই পাদরি ঘুমা যায় না, ভাই পাদরি ঘুমা যায় না, ঘুমা যা, ঘুমা যা।
এই যাও যাও যাও, বিয়াদব পোলাপান সব। এই তোমার ছোট ভাইকে বুঝাইও, এরপরে যেন এরকম নাই।
তো বুঝতে পারিনি, ভুলে গেছি ভাই, ভুলে গেছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চলো সবাই।